সো আমি যদি এই পাশে দেখাই দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফার যে ফোম কাবার সেগুলো আছে আর এখানে দুইশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা ভালো মানের সোফার ফোম কাবার গুলো পাবেন আর আমি যদি এদিকে দেখাই এখানে কিন্তু সোয়ানের সব রকম ফোম গুলাই আছে কাস্টমার প্রতারিত হলে কিন্তু ফোম এই হয় আর ফোম গুলাই কারণে দেখাই যাতে ভালো ফোমটা চিনতে পারে এবং চিনে কিনতে পারে এই কারণে ফোম গুলো আগে দেখাই রোল গুলো কিন্তু এখানে সাজিয়ে রেখেছে আমি একটু কাছ থেকে দেখাই দেখেন অনেক সুন্দর কিন্তু আর কোয়ালিটি গুলো খুবই ভালো এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে আর দাম কিন্তু প্রায় সেম হিসাব গুলারই এগুলো সুইট বেলভেট কাপড়ের আচ্ছা দেখেন অনেক সুন্দর কিন্তু এই যে দেখেন সুন্দর অনেক সুন্দর ভাই প্রত্যেকটা কাপড়ে স্ট্যান্ডার্ড কাপড় একদম ওয়াও এটাও কিন্তু সুন্দর সুন্দর লাগবে জি সোয়ান সুপার কালারটা সেল ব্ল্যাক কালার এটা 10 পিস পুরো দাম পড়ে 5600 টাকা এদিকে দেখেন সুন্দর করে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে এদিকে আশমাকার লোগোটা করা আছে সোয়ান সুপার এক্সট্রা এটাও ফুল রাবার ফোম তো দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা আমি একটু দেখাই আপনাদের দেখেন যে অনেক মোটা কিন্তু কাপড়গুলা এটা কিন্তু এই সেম কাপড় সেম ডিজাইন শুধু কালার আলাদা এটা কিন্তু অনেক সুন্দর লাগে ডিজিটাল প্রিন্টের কাপড় আর কি প্লেন ফর্মের কাপড় যদি এই কাপড় দিয়ে বানানো হয় দাম পড়বে অনলি 5000

পদ্মা গ্যালারি মানে কিন্তু সাতশোই মূল্যে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমি যদি একটু দেখাই এখানে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো থাকে তো আমি যদি এই পাশে দেখাই দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফার যে ফোম কাবার সেগুলো আছে আর এখানে দুইশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা ভালো মানের সোফার ফোম কাবারগুলো পাবেন আর আমি যদি এদিকে দেখাই এখানে কিন্তু সোয়ানের সব রকম ফোমগুলাই আছে তো আমরা একে একে সবই দেখাবো আর আমাদের সঙ্গে আছে রাজীব ভাই রাজীব ভাই কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ রাজীব ভাই তো রাজীব ভাই আজকে কি দেখাবো আমরা ভাই আজকে মূলত দেখা হলো ফোম এবং ফোম কাবার নতুন গুলা তো নতুন গুলা দেখাবো পুরো কিছু দেখাবো সব মিলাই

আর ফোন গুলো এই কারণেই দেখাই যাতে ভালো ফর্মটা চিনতে পারে এবং চিনে কিনতে পারে এই কারণে ফোন গুলো আগে দেখাই জি এটা হলো ভাই প্রথমে যেটা দেখাবো এটা আসলে সোয়ান কমফোর্ট এদিকে একটু সুন্দর করে দেখাই দেন এদিকে দেখেন সুন্দর করে কিন্তু সিল করে লেখা আছে সোয়ান কমফোর্ট এদিকে হাস মার্কের লোকটা দেওয়া আছে এদিকেও কিন্তু বড় করে হাস মার্কের দেওয়া আছে আইএসও সনদের আছে সোয়ান কমফোর্টটা আসলে সোয়ানের 280 গ্রেডের ফোন 280 গ্রেড মানে সেমি রাবার আর কি যদিও সোয়ান মনে করেন যেহেতু ব্র্যান্ড কোম্পানি এরা এদের থেকে আপনি কি মানে কথা কাতে মিল পাবেন আপনারা যেহেতু এরা 280 গ্রেড বলছে 280 পাবেন লোকালে যেটা হতে পারে আপনারা মনে করেন 280 গ্রেড

কোনো ভিডিওতে কোনো সময় যেহেতু সনের ফোনটা বিক্রয় করি ভেঙে চলে দেখাই না যেমন এই ফোনটা যে আমি যদি ভাস করি দেখেন কতটা ভাস করা যায় পুরাটা ফুল রাবার ফোন তো দেখেন আমি কিন্তু হাতের মধ্যে নিয়ে আসছি পুরা আচ্ছা ওকে রাবার ফোনা এদিকে দেখেন সোয়ান সুপারটা লেখা আছে এদিকে লোকটা করা আছে সোয়ান সুপারের কালার টা দশ পিসের দাম পড়ে পাঁচ হাজার ছয়শ টাকা কিন্তু লোকাল মার্কেট বেশি বিক্রয় করে যেহেতু আমরা বড় ডিলার আমাদের কাছে সেহেতু আমাদের কোম্পানি থেকে আমরা বেশি পাই আমরা ওইভাবে করে ছেড়ে দিয়ে বিক্রয় করি এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা সোয়ান সুপার এক্সট্রা বাংলাদেশের মার্কেট এ সব থেকে ভাইল ফোম এদিকে দেখেন সুন্দর করে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে এদিকে আশমাকের লোকোটা করা আছে সোয়ান সুপার এক্সট্রা এটাও ফুল সেহেতু এটা মনে করেন যে মান কতটা ভালো হতে পারে রাখে না ভাই যারা নিয়েছে এদের কাছে আপনি মনে করেন অনেক ভালো রাবারের পরিমাণ অনেক বেশি এই দশ পিস নয় এরপরে ভাই ডিজাইন ফোন গুলো একটু ডিজাইন ফর্ম গুলা যেমন এটা আসলে আপনার সোয়ান কমফোর্ট চিটং ডিজাইন আচ্ছা এটা একটু কাছ থেকে সুন্দর করে একটু দেখাই দেন এদিকে দেখেন যেহেতু এটা তো আমার ডিসপ্লে এর ফর্ম তো অনেকের কাছে কালারটা আপনার মানে অন্যরকম মনে হইতে পারে অথবা পুরন মনে হইতে পারে এদিকে দেখেন পিছনে কিন্তু হাসমার্কার লোগোটা করা আছে এটা আসলে 6 ইঞ্চি মোটা মাঝে কিন্তু ঢেউ করা আর এটা যে ব্যাকটা হয় ভাই ব্যাকের ফর্মটা কিন্তু এটা কিন্তু 5 ইঞ্চি মোটা হয় ওকে এটা তাহলে 5 ইঞ্চি আর 6 ইঞ্চি কম্বিনেশন 5 ইঞ্চি কম্বিনেশন জি দেখেন আমি একটু সেট করি দেখেন সেট করলি যখন কত সুন্দর লাগে অনেক সুন্দর একটা শেপ কিন্তু অনেক সুন্দর শেপ এটা এটার দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার দশ পিসের দাম অনলি সাত হাজার পাঁচশো টাকা পার পিস সাতশো পঞ্চাশ টাকা বড় এরপর যেটা কিন্তু একই রকম নরম আর চিটো ডিজাইন সবগুলার মানে শেপই একই রকমটা হচ্ছে ছয় ইঞ্চি মোটা হেলনাটা পাঁচ ইঞ্চি মোটা এটাও সেট করে একটু দেখাই দিই সেট করলে অনেক সুন্দর লাগে অনেক সুন্দর লাগে যেহেতু এগুলো ছয় ইঞ্চি ফোন তো মনে করেন আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে আর এটার শেপটা যেহেতু ডিজাইন ডিজাইন ফর্ম এগুলো আপনার ঘরের চেঞ্জ করবে সোয়ান সুপার দশ পিস দাম পড়ে অনলি ন হাজার টাকা পার পিস বড় অ্যাভারেজ করে এটা সব সময় খেয়াল রাখবেন আমরা ছোট বড় অ্যাভারেজ করে কিন্তু বলে সবসময় এরপরে যেটা আছে এটা আসলে সোয়ান সুপার এক্সট্রা এদিকে দেখেন এদিকে সব সময় কিন্তু ডিজাইন ফর্মের লোগোটা কিন্তু পিছনে নেত মানে তল পিঠে থাকে কিন্তু যেহেতু বা এটা আমার ডিসপ্লে ফর্ম ফোন সবাই একটু খেয়াল রাখবেন যে অনেক সময় ময়লা দেখা যেতে পারে অথবা পাশে অনেক কাপড়ের টুকটা টুকটা লিখে থাকতে পারে যেহেতু এটা বাংলা সামনে একটা ভাইরাল ফোম প্লেনটা ডিজাইনটা সবচেয়ে বেশি চলে এখন পর্যন্ত সোয়ান সুপার এক্সটাই আর যেহেতু ফোমটা দেখতে অনেক সুন্দর তো মানে আকর্ষণটা একটু অন্যরকম আর টেকসিও ভালো এগুলা সোয়ান সুপার এক্সট্রা চিটাং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়ে এগারো হাজার টাকা পার পিস এগারোশো টাকা ছোট বড় এভারেজ করে জি এরপরে যেটা আছে সেটা আসলে আপনার সোয়ান এক্সক্লুসিভের চিটাং ডিজাইন যেটা এটা কিন্তু আপডেটটা একেবারে সো এটা একটা সুবিধা আপনারা যদি ডিলার পয়েন্ট থেকে না অবশ্যই আপডেট ফোমটা পাবেন আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে এ গ্রেডের ফোমগুলো কিন্তু আপনারা পাবেন এটাও কিন্তু ভাই ছয় ইঞ্চি বসারটা ছয় ইঞ্চি মোটা হেলনাটা আপনার পাঁচ ইঞ্চি মোটা কিন্তু পাঁচ ইঞ্চি আর ছয় ইঞ্চির এবং এরপরে ভাই যেটা আসলে আপনার ক্যাটালগ ডিজাইন এটা কিন্তু আপনার পিছন দিকে মোটা আস্তে আস্তে সামনের দিকে ঢালু এটা কিন্তু সমানের মধ্যে ডিজাইনটা আর ক্যাটালগ ডিজাইনের পিছনটা কেমন হয় একটু আমি একটু সেট করে একটু দেখাই দিই একটু কম্বিনেশন করে নিতে চায় যে আমি ব্যাগটা আমি সমান চাই কেমন হয় আমি চিটাং ডিজাইন বসারটা এবং ব্যাগের টা ক্যাটালগ ডিজাইন দিয়ে একটু দেখাই দিই দেখেন এটাও কিন্তু সুন্দর একটা শেপ আছে অনেক সুন্দর ভাই এইগুলা মনে করেন যে পিছনে থাকে তো অনেকেই চাই যে আমার পিছনটা ঢাল দাতে না থাকে সমানের উপর বসতে একটু কত থেকে শুরু কভারগুলো আমাদের থেকে আছে আঠাশশো পঁয়ত্রিশশো পাঁচ হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার বিভিন্ন দামের আছে কোয়ালিটি অনুযায়ী দামটা ভিন্ন ভিন্ন আর এই ক্ষেত্রে ভাই অনেকে মনে করেন যেটা আমরা যেটা আঠাশশো টাকায় বিক্রয় করতেছি এগুলো কিন্তু মিডিয়াম কোয়ালিটি এখন আমি একটা কাবার একটু দেখাই শুধুমাত্র একটু ধারণা দেওয়ার জন্য যেহেতু এই ভিডিওতে আমি এই কাবার শো করতে চাচ্ছিলাম না যেমন এই কাবারটা এইগুলো আমরা আঠাশ করে বিক্রয় করি এখন মার্কেটে অনেক এর থেকে কম দামে বিক্রয় করে ভাই যেগুলো আপনার পদ্মার কাপড়টা বড় হয়ে থাকে আর নিম্ন মানের হয়ে থাকে এখন আমাদের দোকান অনুযায়ী মান অনুযায়ী মিনিমাম একটা কোয়ালিটির মধ্যে ধরে রাখতে হয় যার কারণে আমরা মনে করেন কম দামি কাবার গুলা এর থেকে নিম্ন মানের যেগুলো আছে এগুলো বিক্রয় করি না এই যে একটা কাপড় এটা কিন্তু ভাই নতুন কালেকশন এই যে কাপড় গুলা এগুলা কিন্তু ভাই অনেক আরামদায়ক কাপড় ভাই একটা সুপার কাপড় নিলেন যদি আপনার পিঠে বাদে ভালো মানের না হয় তারপরে

কাপড় এবং অনেক ভালো মানের কাপড় এই কাপড় একটা কালার আছে সেম মানের কাপড় এদিকে আর একটা কালার আছে আছে একটু হোয়াইট এর মধ্যে চারটা কালার এইগুলো আপনার যদি প্লেন ফর্মে নেয় সাত হাজার টাকা ডিজাইন ফোর্মে নাই তাহলে দাম পড়বে নয় হাজার টাকা আচ্ছা যদি এই কাপড় পাঁচশো টাকা আর সেম কাপড়টা যদি আপনার এই বানানো হয় তাহলে দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা এটারও তিনটে চারটা কালার আছে আমি একটু দেখাই দিই যে আরেকটা কালার আছে এটাও ডিজিটাল প্রিন্টের কালার গুলো একটু ডিফারেন্ট দেখেন যে

দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারবেন তারপর আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই দেখেন এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু কালার ডিজাইন আছে ভাই এই যে এই কালারটা একটু একটা দেখান তো আমাদের পাতা কালারটা ভাইয়া হ্যাঁ এই কালেকশনটা কিন্তু আসলে অন্য দোকানে সচরাচর নেই আপনার এটা দেখতে পারেন এটা একবারে ইউনিক কালেকশন এইরকম কিন্তু কয়েকটা কালার আছে আর কাপড়গুলো যদি আমি একটু দেখাই কাপড়গুলো কিন্তু অনেক মোটা মানে জিন্স প্যান্টের মতো মোটা এগুলা প্রাইস কেমন হবে ভাই এইগুলো তাছাড়া কিন্তু এখানে আরো অনেক কাপড় আছে আমি একটু আপনাদের শর্টকাটে দেখা দিয়ে দেখিনি যে এই কাপড়টা আছে এটা কিন্তু খুবই চলে তাছাড়া আমি যদি এইদিকে দেখাই এখানে আরো অনেক কাপড় আছে তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দিয়ে পাঠাবেন আমি যদি একটু এইদিকে দেখাই এই কাপড়টা কিন্তু অনেক বেশি চলে আর আমি যদি এইদিকে দেখাই দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক কাপড় আছে আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের যে ইমো WhatsApp নাম্বার আছে সেই নম্বরে কিন্তু পাঠাতে পারেন রাজীব ভাই ফোম দেখলাম কাবার দেখলাম ম্যাট সেট দরকার জি ভাই ম্যাট সেট দরকার ম্যাট সেট ছাড়া তো অসম্পূর্ণ থেকে আর কি অবশ্যই জি এখন একটু ম্যাট সেটটা একটু দেখায় দেয় একটা সেট একটু খুলে দেখাই আর কিছু কালার আমি দেখাই দেই তার ভিতরে ম্যাট সেট কি কি থাকে এর সাথে কি কি থাকে যেমন এটা থাকে বলে আপনার পিছনের পাঁচটা সুন্দর পাঁচটা রুমাল সুন্দর পাঁচটা রুমাল থাকবে পাঁচটা পাঁচটা রুমাল থাকে পাঁচটা থাকবে সুন্দর পাঁচটা কুশন কভার কুশন কভার থাকবে পাঁচটা জি সুন্দর দুইটা টি টেবিল থাকবে আর থাকবো বড় একটা সেন্টার টেবিল যেটা আচ্ছা সেন্টার টেবিল যেটা কালার কিন্তু সুন্দর ডিজাইন অনেক সুন্দর সো টোটালি কিন্তু থাকতেছে তেরো পিস

জন্য ডেলিভারি চার্জ অথবা কোনো কিছুই ফ্রি সাথে থাকবে না ঠিক আছে এছাড়া যারা আমাদের থেকে ডিজাইন ফোমটা নিবেন ডিজাইন ফোমের যে মার্কিনটা উপরে সাদা যে আস্তর কাপড়টা এটা যেহেতু আমরা লেপের কাপড়ে মোটা কাপড় দিয়ে তৈরি করি সেহেতু এটার দাম আপনার এক্সা দেওয়া লাগবে এটার দাম পড়বে এক হাজার টাকা অর্ডারের প্রসেসটা কি ভাই অর্ডারের প্রসেসটা ছিল যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন তাদের আমি সবসময় ওয়েলকাম করি যে আমার শোরুমে আসবেন ভিজিট করবেন দেখবেন তারপর প্রোডাক্ট নেবেন শহরের বাইরে যারা আছেন অথবা যেসব প্রবাসী ভাইরা আছেন তাদের আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটা সরাসরি আপনি ভিডিও কল দিবেন আগে ভিডিও কল দিবেন প্রোডাক্ট দেখবেন আমাদের

এই ক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন সায়দাবাদ জনপথের মোড় থেকে যারা আসবেন সায়দাবাদ জনপথের মোড় যে আইডিয়াল স্কুল যাত্রা আইডিয়াল স্কুল যেটা পশ্চিম গেটে ঢুকলে যে বারো নম্বর রোড আছে অর্থাৎ দুই পাশে টাইলসের দোকান মাঝখানে যে রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে এই রোডের সামনে মধ্যে শোরুম এছাড়া যাত্রাবাড় মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার এর কিছু সামনে আসার মনা টাওয়ার টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি এছাড়া স্ক্রিনে যোগাযোগ করলে আমরা সৎভাবে বলে দিব অথবা রিস করে সো ভিডিওটা বড় করলাম না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন 真的很浪费